Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছ দিয়ে sasha aloor torkari। তো এটা আমি হাফ শশা করছি, হাফ শশা আগে করেছি। এটা লামাহাটা থেকে এই শশাটা এনেছিলাম, তো অনেকটা বড় ছিল। তাহলে চলুন কিভাবে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শশা আলুর তরকারিটা দেখে নেবেন। শশাটা আমি ছাড়িয়ে নিয়েছি আর দানাগুলো বার করে দিয়েছি। এখন আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এই যে এইভাবে কেটে নেব। খুবই ভালো লাগে এই শশা রেসিপিটা। তো ওটাও আমি সেম প্রসেসে কেটে নেব। এখানে আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি, এটা আমি পেস্ট করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো চিংড়ি মাছটা খুব লাল করে ভাজবো না, এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখানে আমি আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন হাফ চা চামচ, আর দিয়ে দেবো একটা হচ্ছে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে একটা তেজপাতা। একটু ফোড়নটা ভেজে নিচ্ছি। তো ফোড়নটা ভাজা হয়ে এসছে। এখন আমি এখানে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। তা আলুটা একটুখানি নাড়াচাড়া করে নেব, নেওয়ার পরে তারপরে শশাগুলো দেব। দিয়ে দিচ্ছি শশা। তো শশা দিয়ে একটুখানি ভেজে নেব, খুব লাল করে না, হালকার উপরেই ভাজবো।
শসা আলুটা ভেজে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি, সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না লাগে। তো এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি বাদবাকি মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি মির্চি হাফ চা চামচ পরিমাণ। তো আরেকটুখানি আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, চিনিটা আমি পরে দেব। ভালো মতো কষে এসছে। এখানে গরম জল আমি ঢেলেছি, কিন্তু ভিডিওটা হয়নি বন্ধুরা। একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আঁচটা লো টু মিডিয়াম করে 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নেবো আলু আর শশাটা সিদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি শশাটা দেখে নিচ্ছি। শশা ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দেব। খুব বেশি না, সামান্য পরিমাণ দিয়ে দিলাম, এতে স্বাদটা সুন্দর হয়। তো একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা। তো আমি গরম মশলাটা বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখন আমি তরকারিটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি আর একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এটা অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। রুটি পরোটা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা।
এখন চিংড়ি মাছ দিয়ে শশা আলুর তরকারিটা সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে, অসাধারণ হয় স্বাদ। চিংড়ি মাছ দিয়ে শশা আলুর তরকারির ফাইনাল লুক। আশা করি এই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।